সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিও কী নিয়ে হতে চলেছে। এটাই কিন্তু আমাদের 2025 সালের সর্বপ্রথম ভিডিও। সো সবাইকে হ্যাপি নিউ ইয়ার গাইস, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে ভিডিওটা কিন্তু আইডি রিয়াকশন নিয়ে। আজকে কিন্তু আমার ফ্রেন্ডের প্লেয়ারদের সবারই আমি আইডি রিয়াকশন দিব এবং তোমরাও দেখো আমার ফ্রেন্ডের প্লেয়ার কেমন। শুরুতে কিন্তু আমি চলে যাই I am রাব্বির আইডিতে। মারাত্মক একটা অ্যানিমেশন দিয়ে কিন্তু আমাদের লবির ভিতরে প্রবেশ করলো। সিএস র্যাঙ্কে কিন্তু 18 বার হিরো ডান দিয়েছে এবং বিআর র্যাঙ্কে 18 বার, এবং তার হিস্টোরি চেক করে দেখতে পাচ্ছ। এবার আমি চলে যাব EX Taijul বারের আইডিতে। যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে কিন্তু আমাদের লবির ভিতর এসে বলল। তোমরা যদি তার হিরো কাউন্টের দিকে তাকাও তাহলে দেখতে পাচ্ছ 15 বার কিন্তু সে বিআর র্যাঙ্কে হিরো ডান করেছে এবং সিএস র্যাঙ্কে কিন্তু 10 বার হিরো ডান করেছে। অনেক তো ছেলের আইডি রিয়াকশন দিলাম, এবার একটা মেয়ের আইডি রিয়াকশন দিব। এবার আমরা চলে এসেছি স্পাইলাপুর আইডিতে। দেখতে পাচ্ছ হাতে কিন্তু M41 level 4 করা হাতে নিয়ে আসে এবং M10 2.0 কিন্তু 4 লেভেল করা। তোমরা যদি তার প্রোফাইলের দিকে তাকাও তাহলে দেখতে পাচ্ছ যে নতুন বইয়াবাসটাও কিন্তু সে নিয়ে নিয়েছে। জানুয়ারি মাসে সর্বপ্রথম বইয়াবাসটা কিন্তু সে নিয়েছে। এবার আমরা চলে যাব হৃদয় ভাইয়ের আইডিতে। হৃদয় ভাইয়ের আইডিতে আসার পর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ হোয়াইট রেড অ্যাঞ্জেলিক প্যান এবং মারাত্মক একটা অ্যানিমেশন, সেটা কিন্তু আমার কাছে ডাউনলোড করা নাই। এবং রেড অ্যাঞ্জেলিক প্যান এবং হাতে MP40 4 level করা এবং MP5 3 level করা। এবং তার হিরোইক যদি কাউন্ট করে দেখো তাহলে দেখতে পারবে সে বিআর র্যাঙ্কে 20 বার হিরো ডান করেছে। এবার আমার ফ্রেন্ডে একটা ওল্ড প্লেয়ারে কিন্তু আইডি রিয়াকশন দিব। দেখতে পাচ্ছ ওল্ড ভার্সন, সে কিন্তু এখন গেম খেলা পুরোপুরি ছেড়ে দিয়েছে। একটা করে বুয়া পাস। নাম হচ্ছে আমাদের টিআর তানবীর 75 বাই আইডিতে চলে এসেছি। তোমরা যদি তার ব্যাসের দিকে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পাচ্ছ অনেক পুরানো, অনেক পুরাতন ব্যাস, অনেক একটা ওল্ড প্লেয়ার ছিল, তিনি কিন্তু এখন গেম খেলা ছেড়ে দিয়েছে মনে হয়। সে কিন্তু অনেক ওল্ড একটা প্লেয়ার, লেভেল কিন্তু 41, বাংলাদেশের জার্সিও আছে কিন্তু তার কাছে। এবার আমরা চলে গেলাম আক্তার বার আইডিতে। দুর্দান্ত একটা অ্যানিমেশনের সাথে কিন্তু লবিতে এন্ট্রি নিয়ে নিল। তার লেভেলের দিকে তাকালে কিন্তু দেখতেই পাচ্ছ 70 লেভেল এবং হাতে ইনকিউবেটর টপ, UMP Evo skin এবং মাথায় পড়ে আছে সাকুরা হেড এবং অ্যাঞ্জেলিক প্যান তো আছেই। অনেক কালেকশন কিন্তু তৈরি করেছে সে। তার কালেকশনের দিকে তাকালে কিন্তু দেখতেই পাচ্ছ তার কাছে কিন্তু দুইটা ইভোগান ম্যাক্স সে শো করেছে, হয়তো আরও ইভোগান ম্যাক্স আছে।
এরপর আমরা চলে যাব বাজিত ভাইয়ের আইডিতে। শুরুতেই কিন্তু আমরা তার লেভেলের দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছি 75 লেভেল এবং অ্যানিমেশন এবং কালেকশন দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছ সেও কিন্তু একটা ওল্ড প্লেয়ার। তার ব্যাচ, তার হিরোকে দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছ বিআর র্যাঙ্কে 18 বার হিরো ডান করেছে এবং সিএস র্যাঙ্কে 21 বার। তার ব্যাজের দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছ অনেক ওল্ড একটা প্লেয়ার, সে কিন্তু এখনও গেম খেলে, ওল্ড প্লেয়ার। এবার আমরা চলে যাব ওয়ার্ল্ড টিকটকার বাইর আইডিতে। শুরুতে কিন্তু দেখতে পাচ্ছ তার লেভেলের দিকে তাকালে কিন্তু তোমরা দেখতেই পাবা 77 লেভেল এবং 21,527টি লাইক এবং বেজের দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছ অনেক ওল্ড একটা প্লেয়ার, সে কিন্তু এখনও গেম খেলে। সে কিন্তু পরে আছে হিপ হপ বান্ডিল এবং হাতে কোবরা MP40। এবার আমরা চলে যাব আমার ফ্যান লিস্টে সব থেকে প্রো প্লেয়ার এবং কালেকশন কিং এনজি ভাইয়ের আইডিতে। সে কিন্তু একটা নেপালি প্লেয়ার, তার কাছে কিন্তু সবগুলো ইভোগান ম্যাক্স তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সে কিন্তু প্রোফাইলে সাজিয়ে রেখেছে এবং লাইকের দিকে তাকালে কিন্তু দেখতে পাচ্ছ 25,092টি লাইক এবং 74 লেভেল। তার কাছে কিন্তু সব কিছু আছে গাইস, লিওন ক্রিমিনাল এবং hip hop, sakura, samurai, angelic pen, season 8 সব কিছু কিন্তু তার কাছে আছে। সে কিন্তু 12 বার বিআর র্যাঙ্ক হিরো ডান করেছে এবং সিএস র্যাঙ্কে 14 বার। তার ব্যাচ দেখলে কিন্তু তোমরা দেখতেই পাবা পুরো ওই গোল্ডেন প্রোফাইল। এবার আমরা চলে যাব ইওবি সাকিব আইডিতে। সে কিন্তু আমার একটা ছোটো ভাই। শুরুতে কিন্তু দেখতে পাচ্ছ তার কাছে কিন্তু কোনো অ্যানিমেশন নেই, সে একটা জার্সি পরে আছে এবং হাতে কোবরা MP40। এইবার আমি চলে যাব এমআর ব্যাড বয়ের আইডিতে। মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে কিন্তু এন্ট্রি নিয়ে নিল, 60 লেভেল এবং লাইক দেখলে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ 3912টি লাইক এবং সে বিআর র্যাঙ্কে একবারও হিরো ডান করেনি এবং সিএস র্যাঙ্কে কিন্তু 15 বার হিরো ডান করেছে। তার কালেকশনের দিকে তাকালে কিন্তু দেখতেই পাচ্ছ সেও কিন্তু একটা ওল্ড প্লেয়ার, এখন হয়তো কম কম গেম খেলেছে। আমার একটা সাবস্ক্রাইবার কিন্তু আমার ভিডিওতে তার ইউআইডি কমেন্ট করেছিল এবং এখন কিন্তু তার আইডি রিয়াকশন দিব। তোমরা দেখো নাম তার ওপি গেমার, 6000 লাইক এবং 66 লেভেল এবং তার ইভোগানের দিকে তাকালে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তার কাছে কিন্তু 6টা ইভোগান, সবগুলো কিন্তু 4 লেভেল করা এবং 3টা 3 লেভেল করা, অনেক প্রো প্লেয়ার। এবার আমি দেখবো আমাদের সর্বশেষ আইডি ডিএস সাকিবের আইডিতে। সে কিন্তু এখন সবগুলো বইয়ে পাস নেই, সে কিন্তু গোল্ডেন প্রোফাইল বানিয়ে ফেলেছে, 15,627টি লাইক এবং 67 লেভেল।